প্রশ্ন হচ্ছে যে যুক্তি কি কনস্ট্যান্ট কিছু? যুক্তির কি কোনো মানে স্ট্রং এবং পারপেচুয়াল বেস আছে নাকি এটা ক্রমাগত পরিবর্তনশীল?
না, যুক্তি সবসময় অতীত নির্ভর। যুক্তি সবসময় অতীত নির্ভর বা বর্তমান নির্ভর। যুক্তি ভবিষ্যৎ নির্ভর হতে পারে না, কারণ ভবিষ্যতে কি হবে আপনি তো জানেন না। আপনি ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করেন বর্তমান এবং অতীতের উপর ভিত্তি করে।
রাইট। হুম।
ফলে আপনি যা জানেন, যতটুকু জেনেছেন,
হুম, হুম। তার মানে কি নলেজ চেঞ্জ হলে তো যুক্তি চেঞ্জ হয়ে যাবে?
যদি আমার পুরনো চিন্তা ভাবনা আমি দেখি যে ঠিক ছিল না, বা আমার নলেজের যে জায়গাটা আমি ঠিক ভেবেছিলাম সেটা ঠিক নয়, তাহলে যুক্তি বদলায়।
হুম, হুম।
যেমন বদলেছে তো, একসময় এই দার্শনিকেরা বলতেন যে পৃথিবী ফ্ল্যাট, তারপরে এই দার্শনিকরাই বলেছেন যে সূর্য স্থির না, সূর্য ঘুরছে, পৃথিবী হচ্ছে কেন্দ্র।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। রাইট।
তারপরে যখন বদলে গেল চিন্তা, তখন কিন্তু পুরা ওই যুক্তি বদলে গেল। তো যুক্তি বদলায়, যুক্তি যুক্তি বদলাতে পারে।
তাহলে ধরেন যুক্তি যেহেতু বদলায় এবং যেকোনো সময় নতুন একটা ইনফরমেশন আমার যুক্তিকে বদলায় দিতে পারে। তাহলে যুক্তি নিয়ে যখন আমরা অনেক বেশি বড়াই করতেছি বা যুক্তি কেন সে মানবে না বলে অনেক বেশি আমরা ফোর্স করতেছি, তাহলে সেটা একটা অন্যায় হয়ে যায় না?
অন্যায় বলবো না, কিন্তু চিন্তাটা ভুল। কারণ যুক্তি আপনাকে মানতেই হবে এমন কোনো কথা নাই।
হুম।
আপনি যুক্তি মানবেনই, আমি আপনাকে বাধ্য করতে পারি না।
হুম, হুম।
আমি কেবল বলতে পারি যে বর্তমান অবস্থায় আমার যুক্তিগুলি আপনার চাইতে শ্রেয়তর।
হুম, হুম।
তাহলে আপনি যদি এখন যৌক্তিক কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে আপনার যুক্তির চাইতে আমার যৌক্তিক সিদ্ধান্ত, আমি যে যুক্তিটা দিয়েছি সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াটাই বেটার।
তাহলে দেখেন reasoning এর লাইনে
Because এখানে এখানে বেস্ট বলে কিছু নাই। এখানে সবসময় হচ্ছে যে আপনার পথের চাইতে আমার পথটি অপেক্ষাকৃত সহজ কিংবা অপেক্ষাকৃত
হুম। তাহলে দেখেন নলেজের তো এট the same time অনেকগুলো ব্রাঞ্চ থাকে এবং নলেজের ভিতরে অনেকগুলো পার্সপেক্টিভ থাকে, দৃষ্টিভঙ্গি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
থাকার ফলে কি হয় যে আমিও ওখান থেকে একটা যুক্তি দাঁড় করাতে পারি, আপনিও আরেকটা দৃষ্টিভঙ্গি নিয়ে আরেকটা যুক্তি দাঁড় করাতে পারেন based on the same knowledge. তখন আমি তো মনে করবো আমারটা সেরা, আপনি মনে করবেন আপনারটা সেরা। তাহলে এটার মানে ইয়ে কিভাবে মিটমাট কিভাবে হবে?
এই জন্যই যে আমাদেরকে টেবিলে বসতে হবে, যে আমি আর আপনি একটা টেবিলে বসে আলাপ করছি এবং সেখানে আমাদেরকে মুক্ত একটি মন নিয়ে আলোচনা করতে হবে।
<laughs> জি। হ্যাঁ। আচ্ছা।
আপনার যুক্তির সঙ্গে আমার যুক্তির যদি কোনো বিরোধ তৈরি হয়, সেটা যেন আমাদের ব্যক্তিগত বিরোধে পরিণত না হয়।
হুম, হুম। হুম, হুম।
কারণ আপনি আজকে যে বিশ্বাস করছেন, ধরা যাক আপনি এমন একটা বিশ্বাসের কথা বলছেন যে বিশ্বাসটা খুবই অগ্রহণযোগ্য, অধিকাংশ লোক সেটা মানতে চায় না, কিন্তু সেজন্য আমি আপনার সঙ্গে বসে আলোচনা করব, আপনার সাথে কথা বলবো।
হুম, হুম। হুম। হুম,
আপনার যেমন বদলানোর সুযোগ আছে, আমারও বদলানোর সুযোগ আছে।
হুম, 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 হুম।
আমি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণটা এখানে দিতে চাই।
হুম,
তিনি যখন এসে ইসলামের কথা বললেন, তখন তিনি তো সবচেয়ে কম,
হুম, হুম।
তাই না? মানে তিনি তিনি এবং তার বন্ধুরা হচ্ছেন সংখ্যালঘিষ্ঠ, আর পুরা মক্কা নগরী তো তার বিরুদ্ধে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কিন্তু ওই মক্কার মানুষেরা তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলেছেন, তিনিও কথা বলেছেন।
হুম।
এক পর্যায়ে কথার কনফ্লিক্ট হয়েছে। তিনি যখন ভেবেছেন যে তিনি হার্মড হবেন, তিনি আল্লাহর নির্দেশে হিজরত করেছেন। কিন্তু আপনি নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে বিশ্বাসের পরিবর্তন কিন্তু ঘটেছে। শেষ পর্যন্ত মুসলিমরা সংখ্যাগরিষ্ঠতায় চলে গেছে, কি করে গেছে? তার মানে মানুষের বিশ্বাস পরিবর্তিত হয় এবং এই বিশ্বাস পরিবর্তনের সুযোগটা সকলকে দিতে হবে।
হুম, হুম, হুম।
আমি বিশ্বাসজনিত কারণে কাউকে আহত বা নিহত করতে পারি না, আমি তার সঙ্গে কথা বলতে পারি।
রাইট।
যে জন্য তার দিকে যখন ঢিল নিক্ষেপ করা হয়েছে, তিনি পাল্টা ঢিল নিক্ষেপ করেন নাই। তিনি যতগুলি যুদ্ধ করেছেন সবই হচ্ছে সার্ভাইভালের জন্য।
তো ওয়েস্টার্ন ফিলসফি আমাদেরকে তো এটাই যখন শেখায় যে আমাদের আরেকজনের কথা শোনা উচিত, বোঝা উচিত। তাহলে তখন ওয়েস্টার্নাররা যখন পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের ফিলসফিকে এস্টাবলিশ করার জন্য লক্ষ কোটি মানুষ মারে, তখন সেটা কিভাবে জাস্টিফাইড হয়?
ওয়েস্টার্ন ফিলোসফির সাথে তাদের রাষ্ট্রের অনেক বৈপরীত্য আছে।
আচ্ছা।
ওয়েস্টার্ন রাষ্ট্রযন্ত্র, পশ্চিমা রাষ্ট্রযন্ত্র আর পশ্চিমা দর্শন দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে।
হুম,
যেটা আছে যে পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থার সাথে তাদের দর্শনের একটা বৈপরীত্য আছে।
হুম,
একদিকে যেমন তাদের দর্শন বলতে থাকে অধিকারের কথা, সেই রাষ্ট্র সেই অধিকারকে ক্ষুণ্ণ করে।
হুম,
যেমন আমরা দেখেছি যে লিবার্টি, পিস, ইকুয়ালিটির কথা যারা বলেন, তারা গুয়ান্তানামো বের মতো একটা জায়গা রাখেন যেখানে মানুষকে নির্যাতন করা যায়, রাষ্ট্র মানুষকে নির্যাতন করে।
হুম, হুম,
আবার ওই একই রাষ্ট্রের আইনজীবী সে নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়ে লড়াই করে।
হুম।
ফলে পশ্চিমা মানুষের দর্শন আর পশ্চিমা রাষ্ট্রের দর্শন অনেক তফাৎ আছে। পশ্চিমা রাষ্ট্র এখনো ওই মধ্যযুগীয় ক্ষমতা বিস্তারের যে বা প্রতিপত্তি বিস্তারের যে লড়াই সেখানে রয়ে গেছে, কিন্তু পশ্চিমা মানুষ অনেক ক্ষেত্রেই তার রাষ্ট্রকে অতিক্রম করে অনেক মানবিক হয়েছে। এই কথা আমাকে স্বীকার করতে হবে।
আচ্ছা।